ঘরে একা চুপচাপ পড়ে থাকে শর্বরী। ঘুম? না, ঘুমিয়ে পড়বার মতো চোখ এখন নেই। শুকনো খটখটে পরিষ্কার, একটু যেন বেশি শুকনো। সদ্য বিধবার পক্ষে এত শুকনো চোখ, এত স্থির ভাব, একটু আশ্চর্য বই কি। কাঁদুক না কাঁদুক, মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাসটাও তো ফেলবে। একা শুয়েও নিঃশ্বাস ফেলল না শর্বরী। শুধু একটু যেন অবাক হয়ে ভাবতে লাগল, মা বাপ তার জন্যে এত আকুল হয়ে উঠেছেন, এত ব্যস্ত হচ্ছেন তার একটু স্বস্তির জন্য, কিন্তু সে স্নেহ স্পর্শ শর্বরীর মন পর্যন্ত পৌঁছচ্ছে না কেন? ও যেন সার্সি বন্ধ ঘরের মধ্যে থেকে ওগুলো শুধু দেখতে পাচ্ছে। তবে কি খুব শোক হয়েছে শর্বরীর, তাই এমন হচ্ছে? শোক খুব তলিয়ে ভাবতে চেষ্টা করে শর্বরী। শোক কাকে বলে? প্রিয়জনকে হারিয়ে যে হাহাকার ওঠে অন্তরের অন্তঃস্থলে, তার নামই না শোক? কিন্তু কই, সে হাহাকার কোথায় শর্বরীর? শুধু খানিকটা অস্বস্তি, শুধু সাদা দেওয়ালের মতো খানিকটা ফাঁকা ফাঁকা শূন্যতা। প্রিয়জন কে সে? কদিন আগে যার মৃত্যু সংবাদ এসেছিল, শর্বরীর সঙ্গে তার হৃদয়ের যোগ ঘটল কবে? বরং যে কদিন সেই লোকটাকে উপলক্ষ করে শর্বরীকে নিয়ে শোকের সমারোহ চলছিল, রীতিমতো বিরক্তি বোধ করছিল শর্বরী। বাপ মা গিয়ে পড়ে সে বিরক্তি থেকে উদ্ধার করেছেন। হ্যাঁ, এর জন্যে মা বাপের ওপর কৃতজ্ঞ সে। শর্বরীর ভাগ্যে ঘটেছিল এক পৌরাণিক যুগের কাহিনী। মুক্তিকামী পুত্র পালিয়ে গিয়েছিল সংসার ছেড়ে। মা বাপ গিয়ে কেঁদে কেটে মঠ থেকে ফিরিয়ে আনলেন ছেলেকে এবং একটি বন্ধন রজ্জু সংগ্রহ করে বাঁধতে চাইলেন তাকে। কিন্তু সে চেষ্টা হলো সমুদ্রে বালির বাঁধ। ফুলশয্যার হাতের সুতো খোলার মতোই বৈরাগী কুমার অনায়াসে ছিঁড়ে ফেলে দিয়ে গেল সেই বন্ধন রজ্জু ফুলশয্যারই রাতে। ব্যাপারটা অতীব শোচনীয়।